আলোচনার বিষয় হলো অলসতা ও উদাসীনতা দূর করার দশটি উপায়। কয়টি উপায়? অলসতা উদাসীনতা দূর করার দশটি উপায়। আমরা প্রত্যেকেই এই রোগে আক্রান্ত, ঠিক কিনা? অলসতা আছে, উদাসীনতাও আছে। এই দুটোর কারণেই মূলত আমরা ইবাদত বন্দেগীতে কাঙ্ক্ষিত মানের ভূমিকা রাখতে পারছি না, ইবাদত করতে গিয়ে অগ্রসর হতে পারছি না, ফজর ইশার সালাত জামাতে আদায় করতে পারছি না। আসেন আমরা এই অলসতা এবং উদাসীনতাকে কিভাবে ওভারকাম করতে পারি সেই বিষয়ে আলোচনা আজকে করব সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ। অলসতা উদাসীনতা এটা আমাদেরকে পেয়ে বসেছে। এর অন্যতম কারণ কি জানেন? মানুষ যখন বেশি দুনিয়াদার হয়ে যায়, আখেরাতের চেয়ে দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে ফেলে, তখন মানুষ অলস হয়ে যায় বেশি, উদাসীন হয়ে যায় বেশি ইবাদতের ক্ষেত্রে। দুনিয়াকে আরো বেশি ভোগ করার কাজে ব্যস্ত হয়ে আখেরাতকে গুরুত্ব কম দেয়, তখনই ভিতরে অলসতা এবং উদাসীনতা আসে। যেই অলসতা উদাসীনতা সাহাবা ইকরামদের জীবনে ছিল না। আপনি একটা হাদিস দেখাতে পারবেন না যে আল্লাহ রাসূলের উপরে ঈমানে আনয়ন করেছে, অথচ কোন সাহাবী ইচ্ছাকৃতভাবে সালাত কাজা করেছে, নামাজ পড়েনি। এইরকম একটা হাদিস যদি পান আমাকে দেখাবেন, একটা যদি প্রমাণ পান দেখাবেন যে নবীর প্রতি ঈমান আনার পরে সাহাবা ইকরাম কেউ জীবন একবার ইচ্ছাকৃত সালাত ছেড়ে দিয়েছে বা সালাত পড়তো না, বেনামাজি হয়ে গেছে। তাদের ভিতরে অলসতা কি জিনিস ছিল না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জিন্দেগিতে যখন দীর্ঘ তেরোটি বছর কত জুলুম নির্যাতন নিষ্পেষণে নিষ্পেষিত হলেন, তার সাথে যারা ইসলাম কবুল করলেন ন মুসলিম সাহাবা ইকরাম, তারাও কত কষ্টে দিন পার করলেন। প্রিয় উপস্থিতি, যখন বিশ্বনবী হিজরত করে মদিনায় গেলেন তেরো বছর পরে, তখন নবুয়তের তেরো বছর অতিক্রম করার পরে মাদানী জিন্দেগিতে আল্লাহর নবী যখন প্রবেশ করলেন, মাদানী জিন্দেগিতে গিয়েই যুদ্ধ বিগ্রহর মতো বড় বড় অভিযান পরিচালনা করার প্রয়োজন হয়ে গেল। ইসলামের প্রথম যুদ্ধ শুরু হলো বদরের যুদ্ধ। এভাবে করে প্রায় বছরই আল্লাহর নবী এক একটা যুদ্ধ পরিচালনা করেছেন, বছরে একাধিকবার যুদ্ধ করা লেগেছে। আল্লাহর নবীর সাহাবীরা এই যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছেন। এত যুদ্ধ, এত অভিযান, এক যুদ্ধ শেষ করে বাড়িতে ফিরতে ফিরতেই আর এক যুদ্ধের দামামা বেজে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর দিনকে কায়েম করার জন্য আল্লাহর নবীর সাহাবীরা সর্বস্ব কিভাবে ত্যাগ করেছেন? বিবি বাল বাচ্চার সংসার, পরিবার পরিজনের দিকে তারা নজর দিতে পারেন নাই। ইসলাম প্রতিষ্ঠার জন্য, তাওহীদের আলো ছড়িয়ে দেওয়ার জন্য তারা প্রাণপণ এইভাবে তারা চেষ্টা চালিয়েছেন। জিহাদের ময়দানে আহত সাহাবীরা বাড়িতে এসে সেবা শুশ্রূষা করবে বা সেই আহত অবস্থা থেকে একটু উত্তোলন করবে, নিজের একটু সুস্থ হবে, তার পূর্বেই আবার জিহাদের ময়দানের ডাক এসে গেছে। আল্লাহর নবীর জীবনে কোন বর্ণনা এসেছে সাতাশটা, কোন বর্ণনায় তেষট্টিটি যুদ্ধের সরাসরি নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, চিন্তা করেন তাহলে এক একটা বছরে চারটা পাঁচটা করে যুদ্ধ করা লেগেছে। কোন যুদ্ধে আহত হয়ে সাহাবা ইকরাম সুস্থ হওয়ার আগেই আবার যখন জিহাদের ময়দানের দামামা বেজে গেল, সাহাবা ইকরামের ভিতরে কোনো উদাসীনতা নাই, কোনো অলসতা নাই। আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করার জন্য, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য তারা আহত শরীর নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সেই ঈমান আমাদের আনার দরকার আছে না নাই? আমাদের সাহাবা ইকরামদের মতো ঈমান যদি আমরা আনতে পারি, তাহলে ভিতরের সমস্ত অলসতা, দুর্বলতা, জড়তা, হীনমন্যতা, উদাসীনতা সব দূর হতে বাধ্য, ঠিক কিনা?